হ্যালো গাইস, সকলকে অনেক অনেক ভালোবাসা। ভাইয়ের শরীরটা অনেক দিন থেকে ভালো নাই, তাই ওকে ডক্টরের কাছে নিয়ে যাব। তো এর আগেও নেওয়া হয়েছিল জলপাইগুড়িতে, কিন্তু কিছুই হয়নি। তাই আজকে বাবার এক বন্ধু ময়নাগুড়ি হসপিটালের ডক্টর, তাই সেখানে নিয়ে যাচ্ছি। তো মা, বাবা, ভাই তিনজনেই যাচ্ছিলো। হঠাৎ করে আমাকে বললো, বৌমা যাবে নাকি? আমার তো বাপের বাড়ি এলাকায় যেহেতু যাচ্ছে, আমার তো শুনেই অনেক খুশি। তো আমি বললাম হ্যাঁ যাব। তো মা বললো পটাপট রেডি হয়ে নাও, যাবে তো। আমিও সেই কথা মতো পটাপট রেডি হয়ে গেলাম। হওয়ার পর দেখো চলেও গেলাম বাপের বাড়িতে, ভাইকে ডক্টর দেখিয়ে তারপর বাপের বাড়িতে এসেছি। আর মা আর আমার শাশুড়ি মা দুজনেই প্রণাম করে নিল। তো এটা আমাদের বাড়ি, এটা আমার বাপের বাড়ি। তো এখানে আসার পর তো আমার আনন্দ আর ধরে না, তো কিছু করার নেই, চলে যেতে হবে কিছুটা সময় থাকার পরেই। এখানে এসে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। জাস্ট এক ঘন্টার মতো ছিলাম। বাড়িতে যেতে ইচ্ছে করছে না, তারপরেও যেতে হবে, ভাইয়ের শরীরটা ভালো নেই। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়ছি দেখো। তো বাড়ির পথে রওনা দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। তো বাই সকলকে।